কিডনি প্রতিস্থাপন প্রথম জিনিস দরকার হচ্ছে ডোনার লাগে, তো একজন আপনার মানে আত্মীয় ডোনার লাগে। আমাদের দেশে এখনো যে ইয়ে আছে, যে রুলস আছে যে নিকটাত্মীয় লাগবে, আপনার বাবা মা, ভাই বোন, ছেলে মেয়ে, চাচা মামা, খালা ফুপু, দাদা দাদি, নানা নানি, স্বামী স্ত্রী এবং রিসেন্টলি চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ফুফাতো ভাই বোন অ্যালাউ করা আছে। তো এই জিনিস তাদের এরকম ডোনার লাগবে যে তারা দুটো কিডনি সুস্থ থাকতে হবে, তাদের বয়স আঠারো থেকে পঁয়ষট্টির ভিতরে হতে হবে,
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
ডায়াবেটিস থাকা যাবে না, প্রেশার নিয়ন্ত্রিত প্রেশার থাকতে হবে, অতিরিক্ত প্রেশার থাকলে কিন্তু দিতে পারে না। তো এই জিনিসগুলো যদি থাকে তাহলে পরে ট্রান্সপ্লান্ট করা যায়। এবং গ্রুপ, যে গ্রুপের সেই গ্রুপ ম্যাচ করতে হয়, অনেক সময় গ্রুপ ছাড়াও করা যায়, গ্রুপটাকে চেঞ্জ করেও করা যায়, এটা একটু কস্টলি, করা সম্ভব। এটা আরেকটা যেটা করা যায় যে ক্যাডাভার, যারা আইসিইউতে মারা যাচ্ছেন, অনেক ক্ষেত্রে আইসিইউতে যেসব রুগী মারা যায়, ব্রেন ডেড বলি আমরা, আমাদের মৃত্যু ঘটে কিন্তু ব্রেন থেকে শুরু হয়। ব্রেনটা যখন ড্যামেজ হয়ে যায়, ব্রেনে কোনো অ্যাক্টিভিটি নাই, ব্রেনে কোনো রক্ত চলাচল নাই, এই সব রুগী যে তাদের কোনো রিফ্লেক্স নাই, যে কোনো ধরনের রিফ্লেক্স, কোনো রিফ্লেক্স থাকবে না, এরকম রোগী তাদের অন্যান্য অর্গানগুলি হয়তো সাময়িকভাবে মেশিন দিয়ে চালু অবস্থায় আছে, এটাও কিন্তু একদিন দুই দিনের বেশি মেশিন দিয়ে চালু রাখা যায় না। তো এই স্টেজ ওয়াইজ ডেথটা হতে থাকে, এই আইসিইউতে এটা ঘটা সম্ভব। তো আইসিইউতে যখন ব্রেন ডেড রুগী থাকে, সেই রুগীটা অন্যান্য অর্গান হয়তো ওই পাঁচ ছয় ঘন্টা কিংবা বারো ঘন্টা কিংবা চব্বিশ ঘন্টার ভিতরে যদি নিয়ে প্রতিস্থাপন করা যায়, তাহলে পরে এই কিডনিটা দিয়ে অনেক অসুস্থ ব্যক্তিকে সুস্থ করে তোলা সম্ভব। তো এই ধরনের ট্রান্সপ্লান্ট আমাদের দেশে শুরু হয়েছে, অলরেডি দুটো হয়েছে, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল হয়েছিল, আইপিজিএম এর, বর্তমান আইপিজিএম এর হয়েছিল। তো ভবিষ্যতে আরও হওয়া দরকার। আমার কাছে মনে হয় ঢাকাতেই প্রতিদিন বোধহয় দুই তিনজন ব্রেন ডেড রোগী থাকে। একটা ব্রেন ডেড রোগীতে তো দুইটা কিডনি প্রতিস্থাপন করা যায়, দুইজন হলে চারজন কিডনি প্রতিস্থাপন করা সম্ভব। কাজে ব্রেন ডেড রোগী যদি থাকে, আমাদের জীবিত রোগী লোক লাগছেই না। কাজে আমাদের এই ব্যাপারে অত্যন্ত মানে আরও একটু প্রচারণা দরকার। এই অনেকের ভিতরেই এটা ধারণা আছে যে এই ধরনের ট্রান্সপ্লান্ট মানে ডোনেশন করা যাবে কিনা, ইসলামের এটা অ্যালাউ আছে কিনা। এটা কিন্তু আল আজহার ইউনিভার্সিটি, সেই মিশরের আল আজহার ইউনিভার্সিটি, মদিনা শরীফের যে মদিনা ইউনিভার্সিটি, সব ক্ষেত্রে থেকে অ্যালাউ। এবং প্রত্যেকটা মুসলিম দেশেই কিন্তু আবুধাবি বলেন, টার্কি বলেন, সৌদি আরব বলেন, সব মালয়েশিয়া বলেন, সব জায়গায় কিন্তু ব্রেন ডেড রোগী থেকে ট্রান্সপ্লান্ট করতে কোনো ইসলামিক বিধিনিষেধ নাই, সবাই কিন্তু অ্যালাউ করে রাখছে এবং এটাই করা উচিত। একটা রোগী যখন মারাই গেছে, সেই সেই রোগীটাকে আমরা কি করছি, তো কবরস্থ করছি। তার সুস্থ কিডনি ছিল, হয়তো অল্প সময়ের ভিতরে রিট্রিভ করতে হবে, অল্প সময়ের ভিতরে এটা নিয়ে এটা ট্রান্সফার করতে হবে, এটুকুই কাজ। ডাক্তারদের কাজই হচ্ছে ওই সময়টুকুর ভিতরে, ওই একদিন দুই দিনের ভিতরে যে যে মেশিন দিয়ে চালু রাখা আছে এটা তো চলবে না, একটু পরে বন্ধ হয়ে যাবে, এটা এটা বন্ধ হতে বাধ্য। তো এই এই কিডনিগুলো যদি ওই সময়ের ভিতরে ট্রান্সপ্লান্ট করা যায়, তো বা অনেক সময় এই সময় আত্মীয় স্বজন খুব ইমোশনাল থাকে, ইমোশন থাকলেও যদি আমরা যদি ডোনেট করতে পারি তাহলে পারে কত ধরনের বড় উপকার। যে রোগীটা ধরেন একজন ব্রেন ডেড রোগী থেকে ট্রান্সপ্লান্টেড হলো, সে সারা জীবন ওই রোগীর জন্য দোয়া করতে থাকবে। একটা ব্রেন ডেড রোগী দুইটা কিডনি দিতে পারে, একটা লিভার ভাগ করে দুইজন, প্রায় চোদ্দ জন মৃত্যু পথযাত্রী রোগীকে মানে একদম সুস্থ জীবন দান করতে পারে। একজন রোগী হয়তো মারা গেছে, চোদ্দ জন, চোদ্দ জন তার জন্য দোয়া করবে। আমার তো মনে হয় আমার বাবা মার জন্য কতটুকু দোয়া করি যে হ্যাঁ, সম্ভব হয় না, কিন্তু ওই রোগীর যে কিডনি নিয়ে যে সুস্থ আছে, সুস্থ থাকবে, তারা কিন্তু সারা জীবন ওর জন্য দোয়া করবে এবং এই দোয়াগুলো তো কবুল হয়ে যাবে আমার ধারণা। কাজে এটা একটা খুবই মানে রিলিজিয়াস দিক থেকে তো আমার তো আমার কাছে মানে খুবই একটা ইয়ে ভালো। এর দ্বারা কি হবে, আমার জীবিত ব্যক্তি থেকে রোগী মানে ইয়ে নেওয়া লাগবে না।